আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইন্তেকালের ৩০০ বছর পর দানিয়াল আলাইহিসসালামকে কেন পুনরায় দাফন করা হয়। আজকের আলোচনার বিষয়টি ইসলামের ইতিহাসে একটি বিস্ময়কর এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। এমন একজন নবী যার দাফন হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বহু বছর পর। ইন্তেকালের পরেও একজন নবীর দেহ শত শত বছর পরেও অক্ষত অবস্থায় পাওয়া যায় এবং একজন খলিফার আদেশে তাকে ইসলামী নিয়মে দাফন করা হয়। এই ঘটনা শুধু একটি ইতিহাস নয়, বরং নবীদের মর্যাদা, ইসলামের শ্রদ্ধা এবং কুরআন ও হাদিসের আলোকে নবীদের মরদেহ সম্পর্কে একটা গভীর উপলব্ধি দেয়। আজ আমরা জানব সেই মহান নবীর কাহিনী, হযরত দানিয়াল আলাইহিসসালাম, যার মরদেহ পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসন আমলে। হযরত দানিয়াল আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। এই নবী সম্পর্কে মূলত তাওরাতে বিস্তারিত বর্ণনা রয়েছে। তিনি নবুয়ত প্রাপ্ত হন তখন যখন বনি ইসরায়েল জাতিকে বক্তে নাসর নামে একজন রাজা আক্রমণ করে বন্দী করে নিয়েছিল। এই রাজা বহু বনি ইসরায়েলি যুবককে ধরে নিয়ে যায় এবং তাদের শিক্ষিত করে তোলে, রাজপ্রাসাদের কাজে লাগায়। সেই যুবকদের একজন ছিলেন হযরত দানিয়াল আলাইহিসসালাম। তিনি ছিলেন জ্ঞানী, ধার্মিক এবং আল্লাহর একান্ত প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করেছিলেন স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান দিয়ে, যেমন আল্লাহ পাক জ্ঞান দান করেছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালামকে। রাজা দারিউস নামক একজন পারস্য সম্রাট হযরত দানিয়াল আলাইহিসসালামকে খুব পছন্দ করতেন, কারণ দানিয়াল আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ, ন্যায়পরায়ণ এবং বিশ্বাসযোগ্য উপদেষ্টা। এতে করে দরবারের অন্যান্য নেতারা হিংসায় ফেটে পড়ত। তারা চাইত দানিয়াল আলাইহিসসালামকে সরিয়ে দিতে। তাই তারা রাজার কাছে এক আইন প্রস্তাব করে। আইনটা হলো এমন, এক মাসের জন্য কেউ রাজা ছাড়া অন্য কারো কাছে কিছু চাইতে পারবে না, এমনকি প্রার্থনাও না। রাজা কোনো কিছু না বুঝেই সেই আদেশে সম্মতি দেন। কিন্তু হযরত দানিয়াল আলাইহিসসালাম তো একজন নবী। তিনি প্রতিদিন নিয়মিতভাবে জেরুজালেমের দিকে মুখ করে আল্লাহর ইবাদত করতেন। এ কথা সেই ষড়যন্ত্রকারীরা খুব ভালো করেই জানত। তারা গোপনে গিয়ে দেখে হযরত দানিয়াল আলাইহিসসালাম এখনও নামাজ পড়ছেন, দোয়া করছেন। এসব দেখে তারা রাজার কাছে গিয়ে জানায়, দেখুন, দানিয়াল আপনার আদেশ অমান্য করছে, রাজা তখন প্রচণ্ড দুঃখ পেয়ে যান, কারণ তিনি জানতেন দানিয়াল আলাইহিসসালাম কতটা ভালো। কিন্তু রাজসভার নিয়ম ছিল, একবার আদেশ হয়ে গেলে তা বাতিল করা যেত না। অতপর দানিয়াল আলাইহিসসালামকে ধরে এনে সিংহের গুহায় ফেলে দেওয়ার আদেশ হয়। সিংহের গুহা একটা গভীর ও অন্ধকার গর্ত, যেখানে রাখা হতো ক্ষুধার্ত সিংহকে। মূলত এই গুহা ছিল মৃত্যুদণ্ড কার্যকরের জন্য ব্যবহৃত জায়গা। যাকেই সেখানে ফেলা হতো, কয়েক মুহূর্তের মধ্যেই তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যেত। সেই ভয়ঙ্কর গুহাতেই ফেলে দেয়া হল হযরত দানিয়াল আলাইহিসসালামকে। কিন্তু এখানে ঘটল অলৌকিক এক ঘটনা। আল্লাহ তাআলা সিংহগুলোর মুখ বন্ধ করে দিলেন। সিংহগুলো দানিয়াল আলাইহিসসালামের দিকে তাকিয়েও কিছুই করল না। এরপর দানিয়াল আলাইহিসসালাম রাতভর সিংহের গুহায় থাকলেন নিরাপদ, অক্ষত এবং আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ অবস্থায়। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ তার নবী দানিয়াল আলাইহিসসালামকে এমনভাবে হেফাজত করেন যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যেও রক্ষা করেছিলেন। পরদিন সকালে রাজা নিজে ছুটে আসেন গুহার মুখে। তিনি গলা বাড়িয়ে জিজ্ঞেস করেন, হে দানিয়াল, তুমি কি জীবিত আছো? তোমার প্রভু কি তোমাকে রক্ষা করেছেন? সেই অন্ধকার সিংহের গুহা থেকে ভেসে আসে শান্ত ও দৃঢ় কণ্ঠস্বর। দানিয়াল আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, আমার প্রভু আল্লাহ তার ফেরেশতা পাঠিয়েছেন। তিনি সিংহদের মুখ বন্ধ করে দিয়েছেন, তারা আমাকে স্পর্শও করেনি। এই ঘটনায় রাজা অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে যান। তিনি আদেশ দেন হযরত দানিয়াল আলাইহিসসালামকে গুহা থেকে বের করা হোক, আর যারা এই ষড়যন্ত্র করেছিল তাদেরকেই তাদের পরিবারসহ সেই সিংহের গুহার মধ্যে ফেলে দেয়া হয়। এরপর সিংহরা মুহূর্তের মধ্যেই ষড়যন্ত্রকারীদের ছিঁড়ে ফেলে। হিজরি ১৬ সাল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে মুসলিম বাহিনী পারস্যের বিভিন্ন অঞ্চল জয় করতে থাকে। এর মধ্যে একটা অঞ্চল ছিল ইরাকের তাস্তার, যা বর্তমানের খুজেস্তান অঞ্চলে অবস্থিত। তাস্তার বিজয়ের পর মুসলিম সেনাপতি হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা একটা অদ্ভুত ঘটনার সম্মুখীন হন। তারা এক গোপন গুহার মতো ঘরে প্রবেশ করে দেখতে পান একজন মানুষ শুয়ে আছেন, পুরো দেহ অক্ষত, যেন ঘুমন্ত। চারপাশে সোনা রূপা কিছু কিতাব এবং এক লোহার সিন্ধুক। লোকেরা জানায় এটা হযরত দানিয়াল আলাইহিসসালামের মরদেহ। বহু যুগ ধরে এভাবেই তাকে সংরক্ষণ করে রাখা হয়েছে।
এ নিয়ে সাহাবীরা অবাক হয়ে যান, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী নবীদের মরদেহ পচে না। এ সময় হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক পত্র প্রেরণ করেন এবং পুরো ঘটনা বর্ণনা করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি পাওয়ার পর খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি জানতেন নবীদের মরদেহ পবিত্র, তা প্রদর্শনের বস্তু নয়, আর এর মাধ্যমে শিরক ও বিদাতের আশঙ্কাও থাকে। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটি কড়া আদেশ দেন। ১. হযরত দানিয়াল আলাইহিসসালামের মরদেহকে সম্মানের সঙ্গে দাফন করতে হবে। ২. এমনভাবে দাফন করতে হবে যেন কেউ জানতেই না পারে কবরটি কোথায় রয়েছে। ৩. যাতে পরবর্তীতে কেউই সেই কবর পূজা করতে না পারে। অতঃপর সাহাবীরা হযরত দানিয়াল আলাইহিসসালামকে একটা গভীর কবর খুঁড়ে রাতে গোপনে জানাজা নামাজ পড়ে দাফন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পৃথিবীর ওপর হারাম করে দিয়েছেন নবীদের দেহকে ভক্ষণ করতে। এই হাদিসটি প্রমাণ করে নবীদের দেহ মাটি স্পর্শ করে না, তা পচেও না। হযরত দানিয়াল আলাইহিসসালামের এই ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের জীবন্ত প্রমাণ। এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। নবীদের মর্যাদা মহান, এমনকি ইন্তেকালের পরেও তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। ইসলাম শিরক, কবর পূজা এবং বিদাত থেকে দূরে রাখে। নবীদের মরদেহ অক্ষত থাকার বিষয়টি হাদিসে স্পষ্ট এবং ইতিহাসে তার বাস্তব নজির পাওয়া যায়। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানলাম এক বিস্ময়কর সত্য কাহিনী। একজন নবীর মরদেহ যা দাফন করা হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বহু বছর পর। তিনি ছিলেন হযরত দানিয়াল আলাইহিসসালাম। আর যিনি তাকে দাফনের নির্দেশ দেন তিনি হলেন আমাদের প্রিয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন আমরা এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করি, নবীদের মর্যাদা উপলব্ধি করি এবং ইসলামের বিশুদ্ধতা বজায় রাখি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।